প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রাঙামাটি। এখানকার পাহাড়ি জনপদ কাপ্তাই লেক সহ এখানকার মানুষের জনজীবন ও আদিবাসীদের হাট বাজারগুলো বেশ বরাবরই আকর্ষণ করে। আজকে আমরা যাচ্ছি রাঙামাটির ঘিলাছড়ি বাজারে। এই বাজারে আদিবাসীদের কি কি বিক্রি করা হয় সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাইকে রাঙামাটির ঘিলাছড়ি বাজার থেকে শুভ সকাল জানাচ্ছি। যারা এই ভিডিওটি রাঙামাটি সহ দেশ বিদেশ থেকে দেখতেছেন সবাইকে আবারও দ্বিতীয়বারের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আসলে রাঙামাটির যে সকল বাজারগুলো রয়েছে, আমি প্রত্যেকবার ভিডিওতে এই রাঙামাটির যে সকল বাজারের চিত্র রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকে দেখাবো আপনাদেরকে রাঙামাটির ঘিলাছড়ি বাজার। রাঙামাটি শহর থেকে চব্বিশ কিলোমিটার দূরে নানিয়ারচর উপজেলার ঘিলাছড়ি বাজারটির অবস্থান। অবশ্য নানিয়ারচর উপজেলার হলেও যেতে হয় রাঙামাটি খাগড়াছড়ি রাস্তা দিয়ে। রাঙামাটি থেকে খাগড়াছড়ি যাওয়ার চল্লিশ মিনিট অতিক্রম করলেই রাস্তার পাশে দেখা মেলে এই ঘিলাছড়ি বাজারটি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই পুরো এরিয়াতে হচ্ছে রাঙামাটির ঘিলাছড়ি বাজার। অবশ্য এর আগে আমি বিভিন্ন জায়গার বিভিন্ন বাজারের ভিডিও দিয়েছি। তো আসলে একটা কথা কিন্তু না বললে নয়, আমাদের পাহাড়ি আদিবাসীদের বাজার মানে হচ্ছে শুকরের মাংস থাকবে, ব্যাঙ থাকবে, গুইসাপ থাকবে, এছাড়াও অনেক কিছু থাকবে। তবে এর আগে আমি যেসব ভিডিওগুলো আপনাদের মাঝেই তুলে ধরেছি, যেমন এই রাঙামাটির কুতুকছড়ি বাজার, সুবলং বাজার, ঘাগড়া বাজার। তো আজকে এই রাঙামাটির ঘিলাছড়ি বাজারে কি কি পাওয়া যায় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আশা রাখি ভিডিওটি না টেনে কিন্তু পুরোটাই দেখার চেষ্টা করবেন। বৈচিত্র্যময় এই ঘিলাছড়ি বাজারে প্রতি বৃহস্পতিবারেই বসে হাট বাজার। এই বাজারে নানিয়াচর, রাঙামাটি, খাগড়াছড়ির মহালছড়ি, লক্ষ্মীছড়ি, সিন্দুকছড়ি, রাঙামাটি সদর, বন্দুকভাঙা, কুতুকছড়ি সহ বিভিন্ন জায়গা থেকে চলে আসেন ক্রেতা বিক্রেতারা। এই বাজারে বিশেষ করে পাহাড়ি জনপদে উৎপাদিত কাঁচা টাটকা সবজিগুলো পাওয়া যায়। তবে বিশেষ করে জুমে উৎপাদিত সবজিগুলোর চাহিদা রয়েছে এই আদিবাসী বাজারে। অবশ্য আদিবাসীদের উৎপাদিত সবজি বললেই নিঃসন্দেহে কিনে নেয় বাঙালি ক্রেতারাও। তিতে ওজন হত চল্লিশ তিরিশ টাকা নয় কত কতে কুড়ি টাকা বিড়ি।
আজও পাবা হিদর পাবা একশো। আদিবাসী জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনে তরকারি রান্নার কাজে যে জিনিসটি ব্যবহার হয়ে থাকে তা হলো শীতল, অর্থাৎ নাপ্পি। এই বাজারে আলাদাভাবে এক পাশেই বিক্রি করা হয় শীতল, অর্থাৎ নাপ্পি। এখান থেকেই সংগ্রহ করা হয় শীতল। তবে এই বাজারে গরুর মাংস এবং গুইসাপের মাংস বিক্রি করতে দেখা যায়নি। এই যে এই জায়গাটি হচ্ছে শীতলের বাজার, অর্থাৎ নাপ্পি বাজার। এই সাইডে শুধু আপনারা নাপ্পি অর্থাৎ শীতল পাবেন। রাঙামাটির এই ঘিলাছড়ি বাজার দেখে আমি মুগ্ধ হয়েছি। বিশেষ করে এই যে এইদিকে দেখেন, এইদিকে শুধুমাত্র এই যে শুকনা যে শুটকিগুলো রয়েছে শুটকি বাজার, আর অন্যদিকে এই যে আমার এই সাইডে দেখেন, অর্থাৎ ঠিক একই পাশে এখানে কিন্তু মশলা জাতীয় রসুন, পেঁয়াজ, তারপরে মরিচ, তেল এই সমস্ত জাতীয়। রাঙামাটির এই ঘিলাছড়ি বাজার দেখে আমি কি জন্য মুগ্ধ হয়েছে, একদিকে আপনার মাংসের বাজার, একদিকে মাছের বাজার, একদিকে শুটকির বাজার, আর একদিকে মশলা বাজার, আর আরেকদিকে নাপির বাজার। মানে সব মিলিয়ে কিন্তু বাজারটার পরিবেশ অসাধারণ। আপনাদেরকে এই বাজারের অনেক কিছু দেখালাম। এবার এই বাজারে কি কি মাংস বিক্রি করা হয় এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম রাঙামাটির এই ঘিলাছড়ি বাজারের যে বৈশিষ্ট্য, একদিকে শুকুরের মাংসের হাট, আর আরেকদিকে মাছের বাজার, আর আরেকদিকে শীতলের বাজার, অন্যদিকে শুটকির বাজার। মানে এই বিষয়টা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। যতগুলো বাজার ঘুরে দেখলাম সবচেয়ে ভালো লাগলো এই ঘিলাছড়ি বাজার। এই যে ঘিলাছড়ি বাজারে দেখেন এখানে একেবারে মানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর কি। এই যে এখানে এখানে কিন্তু শুকরের মাংস আপনারা পাবেন, শুকরের মাংস এবং মুরগির মাংস। তাই হিতে মাথা মাথা কয় কেজি হবো? হঠাৎ হঠাৎ শুকরের মাথা হঠাৎ দেড় হাজার কেজি পাঁচশো টাকা করে। যদিও বা আমি শুনেছিলাম রাঙামাটির এই ঘিলাছড়ি বাজারে শুকরের মাংসের দাম কম, কিন্তু ভুল ধারণা। ইবে দে সিগনুন ইগুন দে সত্যে
খাবার হিন্দি নেই দে।
এ সেতে দমহিনী থাঙচুং।
হ্যাঁ,
আপনারা যখন শুকরের মাংস খাবেন এই ধরনের কচি শুকর দেখে কিনবেন আর কি, এগুলো কিন্তু টেস্টি আলাদা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমার কিন্তু কেনা হয়ে গেছে ভাই।
তারপরে নিয়ে যান।
হ্যাঁ, আমার তো নেওয়া হয়ে গেছে দাদা, এখানে প্রায় আমি দেড় কেজি নিয়েছি।
কত কেজি নেবেন? দেড় কেজি নিচ্ছেন, আর লাগবে না আপনার?
তা মাইনে বাইক তো।
কষি শুকর আর কি, এগুলো কিন্তু খেতেও মজা। দাদা কম কত বলেন?
না দাদা, কম হবে না, পাঁচশো টাকা করে দিতে হবে কেজি।
কত দিতে হবে? বাংলাদেশে বসবাসরত যে সকল আদিবাসী জনগোষ্ঠী রয়েছেন তাদের বিশেষ করে এই শুকরের মাংসগুলোই বেশি পছন্দ, যার কারণে প্রত্যেক হাট বাজারে বিক্রি করা হয় এই শুকরের মাংস। অবশ্যই এই শুকরের মাংসগুলো কেজি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করা হয়। দাদা শুকরের মাংস কত? পাঁচশো। দুইটা কিন্তু সত্তর টাকা। মেনগনি হদক মেনগনি দশ টিঙা। আচ্ছা এবার ঠিক আছে, তারা তাই বেলা দেয় কুড়ি টিঙা বাঙে দিয়ে আর দি দশ টিঙা বিলি। রাঙামাটির যে সকল বাজারে ঘুরেছি সেগুলোর মধ্যে এই ঘিলাছড়ি বাজারটি আমার বেশ মন কেড়েছে। রাস্তার দুপাশে বসানো হয় কাঁচা সবজি সহ হরেক রকমের আদিবাসী পণ্য। এই বাজারে যে সুশৃঙ্খল পরিবেশ, যে কেউ দেখেই মুগ্ধ হবে। এই রাঙামাটির ঘিলাছড়ি বাজার, এই যে এইদিকে কিন্তু মুরগি পাওয়া যায়, যে যতগুলো মোরগ মুরগি আছে সবগুলো এই সাইডে বিক্রি করা হয়। এই বাজারের একদিকে মাছের বাজার, একদিকে কাঁচা তরকারির বাজার, একদিকে মাছ মাংসের বাজার, আবার আরেকদিকে মশলার বাজার, আবার আরেকদিকে নাপি অর্থাৎ শীতলের বাজার। কি দাও ইবে হরি ইবে হদ। এগুলো কিন্তু আমরা আমাদের আঞ্চলিক ভাষায় হাত তুলদিঙে বলে থাকি, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে এখানে কিন্তু বলতে গেলে বনরূপা বাজারের চাইতে একটু দাম কম। এটা কিন্তু যখন বনরূপা বাজার থেকে নিতাম চল্লিশ টাকা কিংবা তিরিশ টাকা নিতে হতো, এটা কিন্তু বিশ টাকা দিয়ে নিচ্ছি। কত খোলা তুমি হদ ইবে হদ এ কত কিবি ইবে হদ কম না খোলার মশা। অবশ্যই এগুলো যদি বনরূপা বাজার থেকে নিতাম কম পক্ষে তিরিশ টাকা কিংবা চল্লিশ টাকা নিতে হতো, এটা নিচ্ছে কত বিশ টাকা। হঠাৎ কথা দা ষাট টাকা, তা পঞ্চাশ টাকা নয় কেজি। অবশ্যই এগুলো কিন্তু বনরূপা বাজার থেকে যদি নিতাম আশি টাকা নিতে হতো, বুঝছেন? এখানে কিন্তু ষাট টাকা, অর্থাৎ বিশ টাকা কম। দেখ আপনারা যদি টাটকা এবং কম দামে নিতে চান তাহলে অবশ্যই কিন্তু খুব ভোরে আসতে হবে এই ঘিলাছড়ি বাজারে, এবং যারা নিজেদের জমিতে উৎপাদন করে থাকেন এগুলো তাদের থেকে নিতে হবে। দাদা আপনি কি ব্যবসায়ী নাকি? এই তো আপনাদেরকে বলছিলাম এগুলো ব্যবসায়ীদের হাত থেকে যদি নেন আপনারা আশি টাকা নিতে হবে।
রাঙামাটির এই ঘিলাছড়ি বাজারে জীবিত শূকর বিক্রি করা হয়। এছাড়াও এখানে মুরগি, মাছ, মাংস থেকে শুরু করে হরেক রকমের আদিবাসী শাকসবজি পাওয়া যায়। তবে এই বাজারে গুইসাপের মাংস এবং গরুর মাংস ও ছাগলের মাংস বিক্রি করতে দেখা যায়নি। এই তো চলে আসলাম মাছের বাজারে। এ হচ্ছে গিলাসুরের মাছের বাজার। তবে অনেক ছোট অন্যান্য বাজারের তুলনায়, কিন্তু গিলাসুরের এই মাছের বাজার খুব ছোট। মাছের দাম কিরকম একটু দেখি। দাদা কত করে এগুলা? দুইশো টাকা কেজি। তো এগুলো তো বন্ধ পায়, একটু দাম কম, একশো ষাট টাকা, সত্তর টাকা।
ওরা আনে চিটাগাং থেকে, আমরা আনি লোকাল বাজার থেকে, তো আমাদের একটু কেনা বেশি।
বাস্কর কত করে দিদি? আশি টাকা। কম হয় না? এক কেজি নেব। সত্তর ধর, এক কেজি মাবিটা, এক কেজি। রাঙামাটির এই গিলাছড়ি বাজারে বাস্ক্রোল বিক্রি করা হচ্ছে আশি থেকে একশো টাকা। কি হুজু হন? জারবু জারবু হুজু কত কত? দশ টিয়া।
মুরগি মাংস দিয়ে রান্না করলে মজা লাগে।
এগুলো বৈচিত্র্যময় এই গিলাছড়ি বাজারের নামকরণ কিভাবে হলো এখন আমরা জানার চেষ্টা করব এই বাজারের সভাপতির কাছ থেকে।
আসলে এটা বাজারটা স্থাপিত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। তো এটা হচ্ছে নামকরণ করা হয় যেহেতু এখানে একটা ঐতিহ্যবাহী গ্রাম ছিল গিলেছড়ি নামে।
আচ্ছা
তো এই গিলেছড়িটা হচ্ছে এই এটা অনেকটা কালাপাহাড়ের কাছাকাছি, কালাপাহাড় থেকে নেমে এসে এটা গিলেছড়ি একটা সরা নামে ইয়ে আছে।
আচ্ছা,
তো ওখানকার ওখানে অনেক পুরনো ঐতিহ্য ছিল। এখানে অনেক ওই যে আমরা যেটা ঐতিহ্যবাহী গিলে খেলা বলি, হ্যাঁ ওই যে হ্যাঁ গিলেগুলো এখানে গিলার অনেক আমাদের এখানে লতা ছিল ওই প্রতি সরার পাশাপাশি, সেহেতুতে এটা গিলেছড়ি নামকরণ করা হয়।
গিলা, ওই যে গিলাগুলো আর কি। আচ্ছা
আর সেহেতুতে গিলেছড়ির যেহেতু স্থানে একটা পাড়ার নাম ছিল, ঐতিহ্যবাহী পাড়া ছিল, সেই পাড়ার নামে নামে এটা গিলেছড়ি বাজার নামকরণ করা হয়।
আচ্ছা, নামকরণ করা হয়েছে। রাঙামাটির বৈচিত্র্যময় এই গিলাছড়ি বাজারের অনেক কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। ড্রাগনের ফেনন আর কি। মাসি এগুলো কত পড়ে দাম? মাসি এগুলোর দাম কত পড়ে? সাড়ে চার। দিদি কত করে এগুলো? তিরিশ টাকা। ভুট্টা নিচ্ছি ভাই। যাই হোক, অনেক বাজার করা শেষ। তো ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো দাওয়াত রইল কিন্তু পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।